আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এইমাত্র প্রকাশিত হলো ব্র্যাক এনজিওর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এইখানে তারা ট্রেইনি ক্রেডিট অফিসার প্রগতি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চৌষট্টি জেলার জন্য। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। তো এইখানে মূলত কাজ থাকে ব্যবসায়িক লোন, কৃষিভিত্তিক লোন, বৈদেশিক লোন এগুলো। এছাড়াও ছোট ক্ষুদ্র ঋণের মধ্যে রয়েছে নির্ভরতা। তো এই পদটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি সুযোগ সুবিধা পাবেন তার সম্পূর্ণ কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো আশা করি ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে সবকিছুই বুঝতে পারবেন। তো দেখুন, পদটির নাম ট্রেইনি ক্রেডিট অফিসার প্রগতি। এখানে দায়িত্বসমূহ যা বললাম, আর্থিক অন্তর্ভুক্তির মাধ্যমে অবশ্যই সদস্যদেরকে ভর্তি করতে হবে এবং কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখতে হবে, সদস্যদের মানসম্মত সেবা নিশ্চিত করতে হবে, প্রয়োজনীয় প্রতিবেদন ও নথি সংরক্ষণ করতে হবে। তো ব্র্যাকের সব থেকে স্মার্ট একটি প্রোডাক্ট কিন্তু এই প্রগতি কর্মসূচি। তো আপনারা এখানে কিন্তু অবশ্যই চাকরি করতে পারেন। এখানে বেতনও একটি রয়েছে আকর্ষণীয় বেতন। শিক্ষানবিশকাল প্রথম ছয় মাসে আপনারা পঁচিশ হাজার টাকা করে পাবেন এবং সফলভাবে শিক্ষানবিশকাল শেষ করলে চৌত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা পাবেন। এখানে আরো সুযোগ সুবিধা দিয়ে রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, পিতৃত্ব এবং মাতৃত্বকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমার সুবিধা। এছাড়াও ছয় মাস পর আপনারা মোটরসাইকেল ভাতার জন্য আবেদন করতে পারবেন। এছাড়া যাতায়াত বোনাস এবং যদি দূরে থাকেন তাহলে আপনাদেরকে সে বোনাসও কিন্তু দেওয়া হবে। এখানে পারফরম্যান্সের ভিত্তিতে আপনারা ইনসেন্টিভ, পারফরম্যান্স বোনাস এবং বিশেষ সম্মাননা পুরস্কার পাবেন। ক্যারিয়ার পারফরম্যান্সের উপর ভিত্তি করে এবং নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, যে কোনো শিক্ষা ও যে সকল স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর বা এর সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। অর্থাৎ মাস্টার্স পাস ছাড়া কিন্তু এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন না। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের C G P A two point zero zero থাকতে হবে। কর্মস্থল হবে ব্র্যাক মাঠ কার্যালয়ের যে কোনো স্থানে। বাংলাদেশের যে কোনো জায়গাতে কাজ করার মানসিকতা থাকতে হবে। এরপর প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোয় পারদর্শীদের বেশি অগ্রাধিকার দেওয়া হবে। আর আপনি যদি বিক্রয় প্রতিনিধি হয়ে থাকেন অর্থাৎ সেলস অফিসার, তাহলেও কিন্তু আপনার জন্য এই পদটি অনেক সহজ হয়ে যাবে আর চাকরি পাওয়ার জন্য। তো আপনি যদি এই পদটিতে আবেদন করার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে careers dot brac dot net অথবা W W W dot B D jobs dot com এর মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও কিউআর কোড স্ক্যান করেও আবেদনটি করতে পারবেন। তো এই ছিল মোটামুটি ব্র্যাক এনজিওর ট্রেইনি ক্রেডিট অফিসার প্রগতি পদের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আবেদন করার জন্য আপনাদেরকে প্রথমে ব্র্যাক কেরিয়ারে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এরপর অ্যাকাউন্টটিতে আপনাদেরকে সুন্দর করে সিভি সাজাতে হবে। সাজানোর পর জাস্ট অ্যাপ্লাই জবসে ক্লিক করে আপনাদেরকে এখানে কিন্তু আবেদনটি সাবমিট করতে হবে। তো কিভাবে আপনারা কেরিয়ার অ্যাকাউন্ট খুলবেন এবং আবেদন করবেন তার সম্পূর্ণ কিছু কিন্তু একটি ভিডিওর মাধ্যমে দেওয়া রয়েছে আমার এই চ্যানেলেই। তো আপনারা সেই ভিডিওটি দেখুন এবং আপনারা খুব সুন্দরভাবে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।